আ মহা্র পাত্র বন্তায় ফ আল্লাহ তা কাছে প্য় পাত্র ত চাও মহাব্বতর পাত্র বন্তায় চাও তইলে সা ধুনিয়া মানুষ লাগিয়া আ মাত্র একটা হ তার একটা মিশন দইলো ফাত্ তমরা আমি নবর অনুসরণ হ যখন বচুদর অনুসরণ হয় নবীর অনুসলণ হিয়া তুমরা জীবন্ডে চালাইভাে আল্লাহ হলে আলা মি মাধ্যমে তোরা

শুধুমাত্র আমরার লাগি ফরজ নিনা সারা বিশ্বর মানুষের লাগি ফরজ ফতা হকাতে নবীর উপরে মানানা নবীর মানা শুধুমাত্র আমরার লাগি ফরজ আবশ্যকীয় অনিবার্য মোখতারা মাহাজরিন না সারা বিশ্বর মানুষের লাগে অনিবার্য সারা বিশ্বর লাগে সেখানে আমরার নবী সর্বশেষ নবী বিশ্ব নবী জুড়ে হোক মুহাম্মাদ محمد أَبَا أَحَدٍ مِن رِجَالِكُمْ وَلَكِنَّ رَسُولَ اللَّهِ وَخَاتَمَ النَّبِيِّينَ وَكَانَ اللَّهُ بِكُلِّ شَيْءٍ عَلِيمًا پَيْغَمْبَرِ الْإِسْلَامِ خلاص الْكَائِنَاتِ মোহাম্মদে আনবি সাল্লিহিসাল্লামের মাধ্যমে রব্বুল আলমিনের সমস্ত নবী রসুল পরিসমাপ্তি ঘটাইছে আল্লাহর রসুল বিশ্ব নবী সারা দুনিয়ার নবী সর্বশেষ নবী মহাত করিম সাল্লিহলাম অনুসরণ করলে আমরার দুনিয়া এবং আঘারাত সফল হইব আর আল্লাহর নবীর অনুসরণ না করলে দুনিয়া আঘারাত ধ্বংস হইব এই দৃষ্টান্ত আর উপমাটা শুধু আমরার শরীয়ত নয় আগেকার শরীয়ত যে নবী হলাইছেন যারা নবীরা মানছেন এরা সফল কাম হয়েছেন এরা যারা মানছেন এরা ধ্বংস হয়েছেন এই মর্মে একটা আয়াতে করিমা দুইটা আয়াতে করিমা আমি আপনার সাত মত তিলাবত করছি দেহ কা নবীর রসুল্লে যারা পায় আর নবীর রসুল্লে তারা জমানাত তারা অনুসরণ করে না এরা কিভাবে আল্লাহর গজবর সম্মুখীন হয় আর নবী রসুলরে মানলে কিরকম আল্লাহর নিয়ামত দুনিয়া ও আখের এত আয় এর কোন সীমা নাই জুড়ে ফোকাস বহান কোরআনে করিম আল্লাহ তালা এর অনেক দৃষ্টান্ত অনেক উপমা রব্বুল আলমিনে তুলিয়া ধরছে বয়ান ধরছে দাউদ আলহ ইসালাম আল্লাহর নবী সুলাইমান আলহ ইসালাম আল্লাহর নবী অসংখ্য নবী রসুল হল দুনিয়ার তসরি বাঞ্চন কোরআনে করিম রব্বুল আলমিনে পঁচিশ অথবা ছাব্বিশ জন নবী রসুলের নাম বয়ান করছেন উল্লেখ করছেন আমরা কিতাব কোরআনে কারীম আল্লাহ তাআলাই এই নববী হযরত ইউনুস আলাইহিস সালামের ঘটনা বয়ান করছে কোরআনে কারীমে কয়েক সূরা বাঙ্গি বাঙ্গি। আমি যে দুইটা আয়াত তেলাওয়াত করছি এই দুইটা আয়াত সূরাতুল আম্বিয়ার মধ্যে আছে কতটা খেয়াল করব কোন সূরাতে আছে সূরা আম্বিয়া কোরআন শরীফে এক সূরা সূরাতুল আম্বিয়া আমরা নাম জানা আছে নি জি 17 শুরু اخترب للناس حسابهم وهم في غفلة معرضون ما يأتيهم من ذكر من ربهم محدث محدث إلا استمعوه وهم يلعبون لاهية قلوبهم وَأَسَرُّ النَّجْوَى الَّذِينَ ظُلَمُوا هَلْ هَذَا إِلَّا بَشَرٌ مِّثْلُكُمْ أَفَتَأْتُونَ السِّحْرَ وَأَنْتُمْ تُبُصِرُونَ سورة الأنبياء نامو إلى النبي رسول الله صلى الله عليه وسلم نبيه صلى الله عليه وسلم جريحه سبحانه الله أنبياء منا نبيهم نبيه صلى الله عليه وسلم এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এ ইউনুস আলাইহিস সালামের ঘটনা অত্যন্ত পরিপূর্ণভাবে জামে আন্দাজে পূর্ণাঙ্গ লব চাই যায় ধরছে কোরআনের ক্বরিমে হইতে আছে محترم হাজরিন আমরা জানি এবং খতমও আমরা বলি ওয়া যন্নুন ইলহা মুগাদিবান فنادى في الظلمات ان لا اله الا انت سبحانك اني كنت من الظالمين فاستجبنا له ونجيناه من الغم وكذلك وكذلك ننجي المؤمنين حضرت يونس عليه السلام الله رب العالمين بي سبحان يونس السلام يوسف السلام بي. يونس السلام رب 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 ইউনুস আলহ ইসলামর আব্বার নাম মাত্তা মানা ইউনুস মাত্তা আলহ ইসলাতাম আল্লাহ তালায় হজরত ইউনুস আলহ ইসলাম রে এলাকর মসুল শহরের অন্তর্ভুক্ত নিনুয়া একশুট এলাকা আছিল ও এলাকাত নবী আর রসুল বানাইয়া পাঠাইছিল কোন দেশ ইরাক আমরার দেশের নাম বাংলাদেশ আমরা ভারতবর্ষের অন্তর্ভুক্ত ভারতবর্ষ নবীর রসুল হল তশ্রী ভাঙচুরা না এই বিয়াভারে মারসিন ইতিহাসবিদার কিছু মতান্তর আছে সে কেছেন আমার ভারতবর্ষ আল্লাহ নবীর রসুল হটাইছেন জুড়ে আর সেওকে কেছেন না ভারতবর্ষের মধ্যে নবী রসুল হল তশ্রী একটা দেশ সারা দুনিয়ার মানুষে বর্তমানে আমরা চিনি এই দেশের রাজধানী বর্তমানে বাগদাদ বাগদাদ রাজধানীর দেশ এলাকার এক এলাকার নাম হইল মসুল এই মসুল এলাকার মধ্যে একটা ছোট এলাকা আসিল তার নাম হইল নিনুয়া এই নিনুয়া এলাকার মধ্যে আল্লাহ রব আলমিনে হজরত আর রসুল বানাইয়া নবী আর নবিয়র হইয়া এই এলাকার মধ্যে তশরী নিলা গিয়া দেখলা পুরা এলাকার মধ্যে হালে মূর্তি পূজা আর মূর্তি পূজা মূর্তি পূজার কোনো অভাব নাইমিনে পর্যায়ে মোহাম্মদুর রসুল্লা সাল রে জানাইয়া দিছে আপনি পরিষ্কার মক্কার কাফির গোষ্ঠীর হয়ে দেখো তোমরা মূর্তি নিয়ে তোমরা তাহত আর আমি আমার এক রব্বুল আলমিনের আবাদত নিয়ে তা হমু জেহাদুল হুকুম আমার আগ পর্যন্ত এই চলব মূর্তির সাথে চুক্তি করার আর মূর্তির সাথে সমঝোতা করার কোনো সুযোগ কোনো নবীর রসুলের শরীয় তো নাই মূর্তি পূজাও চলব আর আল্লাহ শরীক আল্লাহরে আবাদতও চলব

লাম ইয়ালিদ ওয়া লাম ইয়ুলদ ওয়া লাম ইয়াকুল্লাহু احد এই আয়াত আল্লাহ তাআলা মূর্তি পূজার বিরুদ্ধে বয়ান দিয়ে আল্লাহর একত্ববাদ প্রমাণিত করছে এই সূরার মুহব্বত জার মধ্যে আছে রব্বুল আলামিনে তারে জান্নাত পৌঁছোইয়া দিব সুবহানাল্লাহ محترم حاضرিন দেখো কা এক সাহাবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের خدمت হাজির হইয়া فرمাইল ইয়া রাসূলুল্লাহ

সুরাত আলা ইমরান সুরাতুল নিসা সুরাতুল মাঈদা বড় বড় সুরা হল আছে কিন্তু এই সাহাবিয়ে ছোট্ট একটা সুরা সুরা এখলাস রে বেশি তিলাবত করয় না আর লাগি সুরার লাগে তেনার মহাব্বত অত বেশি রসুল করিম সাল্লামে ফরমাইন হে আমার সাহাবি হুকা ইয়াহা আদ

হজরত ইউনুস আলাইহিসাম কোন শহরের মধ্যে নবীয়ে তশরিফ নিছিলাম নিনোয়া এলাকা তো মসুল শহর এলাকা গিয়া দেখলা সারা শহরের মধ্যে সারা এলাকার মধ্যে রমরমা বাজার মূর্তি পূজার চতুর্দিকে খালি মূর্তি পূজা আর মূর্তি পূজা আল্লাহর পয়গম্বর হজরত ইউনুস আলাইহিসামে তারা রে বুঝাইল রে বাই আল্লাহ রব্বুল আলমিন এক রাতে পাক যে আল্লাহ তালায় আমারে বানাইছে নবী বানাইয়া ফটাইছে আর সারা দুনিয়ারে আল্লাহ তালায় বানাইছে তার গুলামের লাগিয়া রব্বুল নাই আল্লাহ তালার সিফাতও কেউ শরীক নাই রব্বুল আলমিন আদত আফালও কেউক নাই তোমরা কৌ লাহাউল্লাহিয়া ইমান মুসলমান ইউনুস আলাইহ ইসলামর কোম নিনুয়াবাসিয়া শুনিয়া হইল ইতা ও বহুত আমরা শুনছি সারা বাপদাদায় মূর্তি হুজা হরিয়া আইরা মূর্তি হুজা বন্ধ হরতাম পারতাম না তোমার ওয়াজ নিয়ে তুমি কান্ত তা হো জোরে হোক কানা হয়ে যাবি নবীর হলে দাওয়াতর ময়দানও ষষ্ঠ হরসন নিয়ে আরাম হরসন ষষ্ঠর কোনো সীমা নাই হাজরতে ইউনুস আলাইহিসালাতামে বারবার হন হে আমার কম হো তোমরা আমার ওফিরে ইমান আনো রব আলমিনে আমার নবী আর রসুল বানাইয়া তোমরা কাছে ফাটাইছে আমি তো মানুষ কিন্তু আমি আল্লাহর পক্ষ থেকে পয় বল এইরকমভাবে ইনুস আলাইহ ইসাল্লামে ওয়াজ ভরতে আসেন একদিন নাই মোখারম হাজিরিন দুই দিন নাই এক বৎসর নাই দুই বৎসর এক একাদারে সাত বৎসর শুধু আল্লাহর নবী বয়ান দিছেন তো পক্ষে আর মূর্তি হুজার বিরুদ্ধে শত বৎসর সাতটা বৎসর নবীর বয়ান সাধারণ মানুষের বয়ান নাই এক মাদ্রাসায় যদি এক বিষয়ে আলোচ্য বিনাইয়া বা আলোচ্য বিষয় একটা ধার্য করিয়া এক প্রতিষ্ঠানে বা এক মসজিদে বা এক সংস্থায় খয় আব্দুল হল দিয়া নিয়া সাত বছর ওয়াজ হয় তইলে এই এলাকার কোন মানুষ এই বিষয় সম্পর্কে অবগতই হইতে সময় আর পিছনে থাকবনি কথা বুঝেনা মনে হয় সবে উদাঙ্গ ই ইয়ানুস আলাইহিস সালাতু ওয়াস সালাম সাত বছর আল্লাহর তাওহিদের দিকে মানুষকে আহ্বান করল দাওয়াত দিল

حضرت یونس علیہ السلام قوم رے اللہ تعالی عذاب اور وعدہ دسن جے امر اوپر ایمان انچو نہ بدوا کرسی اللہ عذاب ایبو نجر پکو تکی نہ اللہ تعالی پکو وما ينطق عن الهوى إنه الا وحي يوحى امر النبي محمد رسول الله صلى الله عليه الصلاه والسلام

ইমান মানলে তোমার ওরা আল্লাহর গজব পড়বে সাথে সাথে নবী আল্লাহ রব আলের ওয়াসের মাধ্যমে জানাইয়া দিছে যে হে আমার নবী তিন দিনের পরে তো ওয়াদা চালা আল্লাহ গজব দিব আমি আপনার রব আপনার কোমরে ধ্বংস হরিয়া দিব তিন দিনের ভিতরে ভিতরে আপনে আপনার কম থাকি অন্যত্র নিরাপদে যায় কি জানি কারণ গজব যখন আইব তখন নবীর এবং নবীর অনুসারী অন আল্লাহর গজব থাকি বাছা লাগবে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম রব্বুল আলামিন হুকুম ফায়া তিতিরাইত ওরা দেখ জবান পরে তানর অনুসারে এক জামাত মুসলমান হলইয়া নিনোয়া শহর থেকে বাহির হইয়া অন্য জায়গার মধ্যে তশরীফ নিছেন নিরাপদে গেছেন কিনা গেছেন না শুনলি সকাল যখন হইছে তখন সকাল হওয়ার পরে ইয়নুস আল্লাহ ইসলামর কৌম আর সম্প্রদায় আসমানের মধ্যে দু আশা দেখা যার গজবর আসর দেখা যার গর্জন করতে আসে আসমানে আসমান থাকি বৃষ্টি হয় খেদে আসমান থাকি বৃষ্টি বর্ষণ হয় ডাহ হয় তর হয় যা মধ্যে আমরা দেখি এগুলা সার মাধ্যমে হয় আল্লাহ তালার হুকুমে দিনে হুকুমে নাই একমাত্র আল্লাহর হুকুমে এই সমস্ত প্রাকৃতিক লীলা খেলা আল্লাহ কুদরতর নিদর্শন জুড়ে এগুলা প্রকৃতির দান না আল্লাহ রব আলামিনর কুদরতর নিদর্শন প্রকৃতির দান না এগুলা রব্বুল কুদরতর একমাত্র নিদর্শন আল্লাহ রব আলমিনে কোন সময় আকাশের মধ্যে গর্জন হইত কোন সময় বজ্রইত প্রত্যেক তারা লাগিয়া নির্ধারিত করিয়া ফেরেস্তা আছে আর এর মাধ্যমে আল্লাহ তার নিজাম বেসালাইতে আছে জুর ফাকা সুবহানাল্লাহ আও কসাইব মিনাস يجعلون اصابعهم في اذانهم من الصواعق حذر الموت والله محيط بالكافرين يكاد البرق يختف ابصارهم كلما اضاء لهم مشوا فيه ওয়াহিদা আজুল্লাম আলাইহিম পুরানে করিম পরিষ্কার আল্লাহ তাআলা রে নিদর্শনর বয়ান পুরাণে করিম তুলিয়া ধরিয়াছে কিন্তু আজকে দুনিয়াত মুসলিম ভূখণ্ড হল মধ্যে মুসলমান দেশর মধ্যে যে সমস্ত জার্নালিস্ট আর মিডিয়া আছে দুঃখজনক হইলে বিষয় সত্য পরিষ্কার হেডিং করে যেইগুলো প্রকৃতির দান আর প্রকৃতিক লীলা চলে জুড়ে ফকান আলুদুবিল্লাহ আরো জোরে হকান্লা এগুলা সব আল্লাহ তালার কুদরত নিদর্শন আল্লাহ তালা একত্রবাদর প্রমাণ বহন করে মাস্টার মহাজরিন সূর্য খুবের থেকে উঠে দিনা ফসমে তাকিয়া উঠে খুব তাকিয়া উঠে কোনো দিন সূর্য পশ্চিম থেকে উঠছে নি কোনো দিন সূর্য খুবে দিয়া পূর্ব দিকে অস্ত গেছে ডুবিছেনি ডুবিছে নি হতা হকাতে বুজা গেল সূর্যের মধ্যে তার ক্যাপাসিটি দিনা সূর্যইওন্নর দয়ত পালন করে ওয়াসসাম সুত জরীলি মুস্তকর লিলহা জালিকা তাকদিরুল আজিজুল আলীম ওয়াল কবারকাদদারনাহু মানাজিল لا الشمس ينبغي لها ان تدرك القمر ولا الليل سابق النهار كل في فلك يسبحون এই আসমান জমিন তার মধ্যে যা কিছু আছে প্রতি একটা রব্বুল আলামিনর কুদরতর নিদর্শন নাই শুধু আল্লাহ রব্বুল আলমিনর একত্রবাদর প্রমাণ বহন করে জুড়ে হোকা সুহান আল্লাহ মাস্টার মহাবীন সৈয়দনা হজরত ইনুস সালাম যখন নিজের সম্প্রদায় মুমিন হল লইয়া এই এলাকার থেকে অন্য জাগার মধ্যে তশরিফ নিলা আর সকালবেলা তাদের জালিম সম্প্রদায় দেখলো আসমান গর্জন হইতে আছে আর আল্লাহর গজবর নিদর্শন দেখা যায় তখন তার হুশ বাইল হয়েছে হুশ জাগাত আইছে বিরে হক্কা সুবহানাল্লাহ হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম আর তখন ঘরসে গিদা নিজর পরিবার পরিজন বাচ্চা খাইচ্চা গবাদি পশু যা আছে সব লয়া মাটির মধ্যে গেছে প্রাণী হল তাকিয়া প্রাণীর বাচ্চারে পৃথক করছে মাহুল তাকিয়া বাচ্চা পিতো করছে আরশবে র নজারি আরম্ভ করছে আল্লাহ রাব্বুল আলামিনুর কাছে এমন হামদা হাম দিছে خالص নিয়তে তওবা করছে ইউনুস আলাইহিস সালাম রে তুকা নি আরম্ভ করছে ঈমান আনিয়া অনুসরণ করতে করি মনে তৌবা করছে ইমান আনছি আল্লাহ রাব্বুল আলামিন তারা তাকি আযাব রে শরায়া দিলিস ফালাউলা কানত করিয়াতুন আমনাত ফানফআহা ঈমানুহা ইল্লা কওম

রব্বুল আলমিনের নবীর শান অনুযায়ী কাজটা হয়েছে না এটা আল্লাহ রব্বুল আলমিনে তার নবীর হালকা একটা পরীক্ষা দিছে নাস বালা আনাল আম্বিয়া সুম্মাল আমসাল উফাল আমসাল হিসাবে মাসর মধ্যে আল্লাহ কয়ধানাত বানাইয়া রাখছে আর এর ফলে আল্লাহ তালা তসবি হরবাদ নাজাদ দিয়া দুনিয়ার মধ্যে আবার কোমর কাছে ফিরাইয়া দিছে জুড়ে হোক কাছে লম্বা ঘটনা মহতরম হাজরিন আমি ওখানেও আমার কথাটা শেষ করার চেষ্টা করবো এই আয়াত দ্বারা আমরা সামনে দুইটা সবক দুইটা শিক্ষা হয় একটা হইল আমরা সদা সর্বদা আমরা নবী আলে আলহিসাম অনুসরণ করতাম আর দুই নম্বর শিক্ষা হইল বিপদ আপদ বালা মুসিবত আইলে রব্বুল আলমিনের হজরত ইনুস আলহিসাম যে দুয়ার মাধ্যমে নাজাদ দিছে ও দুয়া আমরা বেশি বেশি করি করতাম চেষ্টা হরমান ইনশাআল্লাহ সহে সনদে আল্লাহ রসুলর হাদিস আছে يونس عليه السلام لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين أي دعاء فرسون زي أي دعاء مجد من الله رضي الله عنه مكابك كي يبشاي جو سيب رب العالمين تار مقصود ربنا كورا خوريا سبحان الله الله تعالى شرمي جبنا نمد يا أمباري رسول أكرم صلى الله عليه وسلم ورسوله مخرار توفيق دان خروق وما توفيق إلا بالله وآخر دعوانا الحمد لله رب العالمين